কাজটা সম্পূর্ণ ফাইবারের, হ্যান্ড ওয়াশ, মাত্র 750 টাকা। এটা কি ওয়া বলেন না, ওয়া বলেন না এখানে আজকে সুন্দর না? সুন্দর, অনেক সুন্দর। দেখেন এখানে আপনার ভিতরে মেটালের প্লেট দেওয়া আছে, খুব সুন্দর বাইক, মাত্র 850 টাকা। আমার জীবন আমি কখনো অনেক মাল বিক্রি করছি এরকম হেভি হোয়াইটের ডাকনা আমি আর দেখিনি। এটা কি দেখছেন চামচ, এটা উঠবে না, গ্যারান্টি করা। এটা 150 জনের খাবার দারুণ ক্ষমতার একটা হটপট।
150 জন।
হ্যাঁ, বিভিন্ন রকম মিলাদ মাহফিল, বিভিন্ন রকম প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রামে খাবারের পরিবেশন করার জন্য কিন্তু পারফেক্ট। 150 জনের খাবার। এখানে কি লেখা আছে দেখছেন, 48 আওয়ার্স, এটা গরমের গ্যারান্টি আছে। 48 ঘন্টা গরমের গ্যারান্টি কিন্তু হটপট আমরা পাই না, সর্বোচ্চ বেশি হলে 12 ঘন্টা পাই। এখানে যেখানে 48 ঘন্টা, এখানে অবশ্যই নিশ্চয় 12 ঘন্টার উপরে খাবার সারাদিনের কোনো প্রয়োজন নেই। 12 ঘন্টা তাহলে পারফেক্ট, এটা কি গরম থাকবে 100%। তাহলে 150 জনের খাবার জিনিসটা আপনাকে অবশ্যই দেখাইতে হবে। এটা কি কি আছে দেখছেন, অনেক বাড়ি, হেভি, অনেক বাড়ি। এটা খোলার সিস্টেমটা আমি দেখা দিই। এটাকে 4টা লক দেওয়া আছে, 4টা লক, সম্পূর্ণ ভিতরে স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
আচ্ছা আচ্ছা
এটা 3 পার্ট, এখানে 1 পার্ট হচ্ছে স্টেনলেস স্টিল, এরপর হচ্ছে কক্সিট স্টিল, এরপর হচ্ছে ফাইবার।
আচ্ছা,
তাহলে কক্সিট, ফাইবার, স্টেনলেস স্টিল তিনটা ভাগের তৈরি। হ্যান্ডেলটা দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল। এটা আমার মনে হয় না, আমি বলতেছি এটা আজীবন, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি আমার একটা হটপট। তবে 150 জন, 100 জন, 80 জন, 50 জন, এমনকি 5 জনের 5টা সাইজ আছে। আমি তারপর আপনাকে এখানে দুটা সাইজ দেখা দিচ্ছি, 5টা সাইজ আছে। তাহলে এগুলো আপনি, আমি দুটা সাইজের আপনাকে অন্তপক্ষে রেটটা বলে দিচ্ছি। কেউ বড়টা নিতে চাইলে মাত্র 17,500, আর কেউ এই 100 জনের খাবার এই দারুণ খাবার এটা কেউ নিতে চাইলে মাত্র 12,000 টাকা। এবার আসেন, এটার মধ্যে আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে খাবারের জন্য এবং তরল পানির জন্য। তরল পানি কিংবা চা, কফি, বিভিন্ন রকম প্রোগ্রাম পরিবেশন করার জন্য এখানে তিনটা সাইজের দেওয়া আছে। এখানে 58 litre, 58 litre, 38 litre, 1.8 18 litre. তাহলে আপনার কথা হচ্ছে টোটালি তিনটা সাইজ হচ্ছে। এগুলো হচ্ছে আপনার কিসের জন্য, পানি কিংবা চা কফি পরিবেশন করার জন্য, ওটা হচ্ছে খাবারের জন্য, এটা হচ্ছে আপনার ইয়া করার জন্য। রেটটা পড়বে এটা 17,500, এটা ঠিক সেম 12,000 টাকা। আর এটা কেউ নিতে চাইলে মাত্র 8,500, 8,500, 8,500। তাহলে এক্সক্লুসিভ মালগুলো আমি দেখাই দিচ্ছি, পাশাপাশি আরো দু একটা জিনিস দেখাই আমি আজকে। আমার কাছে দু তিনটা জিনিস আছে যে, এই দেখেন, এটা প্রায় 7-8 কেজি ওজন হবে। এই সসপেন সেটটা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা এমন একটা জিনিস, এই ডাকনাটা দেখেন, আমার জীবন আমি কখনো অনেক মাল বিক্রি করছি এরকম হেভি হোয়াইটের ডাকনা আমি আর দেখিনি। অনেক থিকনেস মোটা, প্রায় আপনার হাফ ইঞ্চি মোটা এরকম ডাকনা। তারপরে এখানে আপনার দুটাই কি দেওয়া আছে, ধরার জন্য দুটা হ্যান্ডেল দেওয়া আছে। অর্থাৎ হ্যান্ডেল বলতে আপনার এটা এইভাবে, এটা ধরার সিস্টেম খুব সুন্দর, আমি দেখা দিচ্ছি।
এটা কিভাবে ধরবে?
এটা আসলে বাচ্চাদের সৌন্দর্য দেওয়া যাবে,
ও রে, এই তো।
কিন্তু আপনার সসপেন ধরার জন্য সুন্দর ইউজ করতে পারবে।
ও
কিন্তু এটা এই সেটটার সাথে আছে। এগুলার আমি কার্যকরী আমি দেখাই। এটা কি দেখছেন চামচ, এটা উঠবে না, গ্যারেন্টি করা, 100% গ্যারেন্টি করে এমন একটা মাল দেখাচ্ছি আমি, উঠবে না, উঠবে না, উঠবে না, উঠবে না, আজীবন গ্যারেন্টি। এই তিনটা সেট কেউ একসাথে নিতে চাইলে মাত্র 6800 টাকা।
6800 টাকা।
6800 টাকা দিয়ে আমি যে জিনিস দিচ্ছি, সে যদি আমাকে 10 বছর পরে এটা রিটার্ন দিতেছে, আমি রিটার্ন নিবো ইনশাল্লাহ। 10 বছর পরে আমি রিটার্ন নিব। আর এটা ব্যবহারের কার্যকরতা অনেক কিছু, অনেক কিছু বলতে আপনি চাইলে এটা আপনি গ্যাসের চুলায়, ইন্ডাকশন চুলায়, ইনফ্রারেড চুলায়, যত রকম চুলা আছে ইউজ করতে পারবেন। এখানে ইন্ডাকশন ব্যবহার দেওয়া আছে। তাও এটা কি ব্র্যান্ডটা খুব সুন্দর, MGC, ভালো একটা হাই কোয়ালিটির ব্র্যান্ড। কিন্তু হলে আমার কিন্তু কালেকশন করি MGC অনেক মালামাল আছে, এই ধরনের মালামাল কিন্তু আপনি সব জায়গায় পাবেন না। দেখছেন আপনাকে এখানে আমি চাকু দিয়ে খাইতে দেবো দরকার হলে, তারপরে আপনি এই জিনিসটা উঠাতে পারবেন না। অনেকে অনেক রকম বার্বেল কুন্ডি বিক্রি করতে পারে, এটার সিস্টেম হচ্ছে আরেক রকম। আমি আরেকটা মাল দেখাই, আমি শুধু দুই তিনটা মাল দেখাবো, আমার এখানে অনেক মালামাল আছে। আমি কিছু এক্সক্লুসিভ কিছু মাল দেখাচ্ছি, এক্সক্লুসিভ কিছু মাল দেখাচ্ছি। শাহিদ ভাই, এখানে 1 2 3 4, চারটার মধ্যে এটাতে আপনি মিনিমাম 3 থেকে 4 কেজি মাংস রান্না করতে পারবেন। এটা 2 থেকে 2.5 কেজি, এটা 1 থেকে আর 1 কেজি অথবা 1.5 কেজি, এটা 1 কেজি। এটা সিস্টেমটা আমি দেখা দিচ্ছি, দেখছেন এখানে কি টেম্পারেচার দেওয়া, আপনি কোনো সময় দেখছেন না? না দেখেন নাই, কিন্তু এখানে টেম্পারেচার দেওয়া আছে। এখানে একটা সিস্টেমটা হচ্ছে আপনি খাবারটা কত টেম্পারেচারে রান্না করতেছেন এটা আপনার অভ্যস্ত হয়ে যাবে যে এত টেম্পারেচার হয়ে গেছে, জিনিসটা খাবারটা হয়ে গেছে। আবার এটা সিস্টেম হচ্ছে মেড ইন, দেখেন এটা আপনার দেখেন মেড ইন জার্মানি, কি লেখা আছে?
Germany, made in Germany,
Made in Germany. অতএব এখানে কোনো 2 নম্বর করার কোনো সুযোগ নাই, এখানে খোদাই করা লেখা। তাহলে 1 2 3 4 এই চারটা কেউ একসাথে নিতে চাইলে মাত্র 7500, মাত্র 7500।
7500।
এই দুটা জিনিস আমি খুব খুব ভালো রেটে দিয়ে দিচ্ছি। আসেন আমি আপনাকে এখন নিয়ে যাবো। আমার এখানে অসংখ্য আপনার কুকারিজের মালামাল আছে, আমি কুকারিজের মালামালে যাচ্ছি না, আমি এখন আপনাকে antique showpiece এর মালামালগুলো আমি আপনাকে দেখাই দেবো। এখন দেখেন গোড়া দেখছেন, সম্পূর্ণ মেটালের এটা, এই গোড়াটা আমি আপনাদের দেখা দিচ্ছি। দেখেন এটা 100% মেটাল। এটা সৌন্দর্য ব্যবহার করতে হবে, বিভিন্ন সাহেবরা কেউ যদি আসে, গেস্ট আসে, এটা সিগারেট অ্যাস্ট্রে হিসেবে ইউজ করতে পারবে। আনকমন না?
হ্যাঁ হ্যাঁ,
আনকমন না? আনকমন। তাহলে জিনিসটা রেটও সুন্দর আছে, মাত্র 3500 টাকা দিয়ে নিতে পারবে। তারপর আমি পাশাপাশি দেখা দিচ্ছি, দেখছেন এটা হচ্ছে সিঙ্গাপুর টাওয়ার আর কি, ঠিক আছে, মাত্র 850 টাকা। দেখছেন 850 টাকা।
850। এটা কি হাতি?
হাতি মাত্র 3000 টাকা, দুইটা 3000 টাকা প্যাকেজ হিসেব, দুটা 3000 টাকা।
3000, দুইটা 3000। এই প্যাকেজ হিসেবে না?
একটা নিলে নিতে পারবে, সমস্যা নেই, একটা নিলে 1500 টাকা, দুটো নিলে 3000 টাকা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 700 টাকা। নঙ্গর নঙ্গর নঙ্গর, দেখছেন সম্পূর্ণ মেটালের, মাত্র 700 টাকা, মাত্র 850 টাকা বিগ সাইজ, মাত্র 850 টাকা বিগ সাইজ, ছোটো সাইজটা নাই, শেষ।
শেষ। ওকে,
দেখেন হেলিকপ্টার,
এই যে
এগুলো সব মেটালের, আমি দেখাচ্ছি এগুলো সব কিন্তু মেটালের, দেখছেন? মেটালের, মেটাল হেলিকপ্টার খুব সুন্দর, মাত্র 650 টাকা।
650 টাকা,
একেবারে সুন্দর না রে, 650 টাকা। কাবা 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 কাবা, দেখছেন কাবা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
700 টাকা।
আমি এগুলো দেখাই দিচ্ছি। ব্যাংক, এখানে অনেকে অনেক রকম রাখতে পারবে, কেউ খানোর দুল, আবার হিন্দু সম্প্রদায় যারা তারা সিন্দুর রাখতে পারবে এখানে, দেখছেন?
কতটা?
1200 টাকা।
1200 টাকা।
এগুলো কম রেটে দিয়ে দিচ্ছি, কেউ নিতে চাইলে এগুলো কম রেটে দিয়ে দিচ্ছি, অনেক পুরাতন মাল। 1000 টাকা, 1000 টাকা, এটা হচ্ছে 600 টাকা। আমি বাদ দিয়ে দিচ্ছি, এটা ধরবো 800 টাকা, এটা দেবো 800 টাকা, আর এটা 600 টাকা। এগুলো কম রেটে দিয়ে দিচ্ছি, বুঝছেন? হাতে মেটাল হাতে মাত্র 500 টাকা, দুটা হাতে 500 টাকা। এখানে একটা তাল গাছ ছিল, এটা নাই, পুরাতন জিনিস, আপনারা দিয়ে দিচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 650 টাকা। ট্যাঙ্ক
650। এটা কি কেমন?
সামান মাত্র 1050 টাকা, মাত্র 1050। আসেন
550।
200 300, 200 300, 300 পিরামিড, 300 200।
পিরামিড নাকি? 200 টাকা, 200 টাকা। সাজানোর জন্য যারা ঘর সাজাচ্ছেন তাই।
আসেন দুবাই টাওয়ার,
দুবাই মিউজিয়াম
যার যার মতো করে সাজিয়ে নেবেন। দেখছেন কয়টা সাইজ? 3 4 6, 3 4 6, এগুলো সাইজ না, রেট 300
400 600
400 600, বিগ সাইজটা 600। মোটর বাইক 650 টাকা, যে যেটা নেই 650 টাকা। কত বলেছি মনে আছে? এটা কি টাওয়ার? এটা কি টাওয়ার শাহিদ ভাই? পরে দেখেন তো, টুইন টাওয়ার, টুইন টাওয়ার, এটা মাত্র 750 টাকা দিয়ে দিয়ে দিচ্ছে, ডাবল টুইন টাওয়ার। বাইক দেখছেন, খুব সুন্দর বাইক, মাত্র 850 টাকা, মাত্র 850। এখানে আরো বিভিন্ন রকম আছে। এই কলের গানটা একটু দেখাই দেন ভালো করে। কে এই কলের গানটা নিতে চাইলে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500।
12,000।
ইগল 1000 টাকা, 1000। এখানে আরো বিভিন্ন রকম টাওয়ার আছে, বিভিন্ন রকম ইয়ে আছে, আপনার এগুলো দেখাই দেন। এটা চাইনা টাওয়ার, এটা হচ্ছে ছোটো সাইজ, আর একটা বড় সাইজ এটা, এটা কেউ নিতে চাইলে মাত্র 600 টাকা। আরেকটা আছে 1 ফুট লম্বা, এটা কিন্তু আবার 1200 টাকা বিক্রি করি আমরা। আসেন আসেন, বিগ বেন ইম্পেরিয়াল স্টেট নাকি এটা?
Empire
empire state, empire state একটা হচ্ছে বিগ বেন, দেখছেন? এটা 1200 টাকা, এটা 1000 টাকা। ওগুলো 100% মেটাল, 100% মেটাল, এবং কিন্তু বিগ সাইজ। অনেকে বুঝেন এগুলা, এই বিভিন্ন রকম রেট বর্ণনা করে যে হয়তো এগুলা রেট বেশি, কিন্তু এগুলো সাইজ আছে, 2-3টা সাইজ থাকে অনেক সময়।
দেন মাত্র 600 টাকা, মেটালের।
600। কুইন
হ্যাঁ, আপনার ইয়া মনে করবে আবার প্লাস্টিক মনে করবে না, মেটালের। ওহো খুব সুন্দর, দেখছেন কাজটা সম্পূর্ণ ফাইবারের, হ্যান্ড ওয়াশ, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, খুব সুন্দর, 750 টাকা, 650 টাকা, 650, 750, মাত্র 850 টাকা।
750, খুবই সুন্দর। 650, 850।
জি 850 বলে দেখা দিচ্ছি, খাবে আর ফেলাবে, বুঝছেন? দিয়ে দিয়ে এগুলো 1000 টাকা বিক্রি করি আমি, 850 টাকা দিয়ে দিচ্ছি। ওফ ময়ূর, ময়ূর রেস্টে খুব চাহিদা ছিল, 1350 টাকা, 1350 টাকা এস্ট্রে, 1200 টাকা। সিগারেটটা খাবে, এখানে রাখবে, সাইডে ফেলাবে, 1200 টাকা। দেখছেন খুব মায়াবী না?
মায়া বিউল
খুব মায়াবী। মাত্র 1500 টাকা, একটা না দুইটা, মাত্র 1500 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। আগে রেট একটু বাড়তি ছিল, একটু কমাই দিলাম, আগে একটু রেট বাড়তি ছিল। তাহলে আপনি এই জুয়েলারি বক্স দেখছেন, এটা হচ্ছে মাত্র 1050, এটা হচ্ছে 1750। একটা দেখাচ্ছি, এগুলা খুব সুন্দর, এটা হচ্ছে আপনার 3500 টাকা। এটা দেখেন, এটা ভালো করে দেখাই দেন, এখানে আপনার মিনিমাম 5 ভরি রাখতে পারবেন, 5 ভরি স্বর্ণ রাখতে পারবেন, এখানে 5 ভরি স্বর্ণ রাখতে পারবেন ইজিভাবে। খুব সুন্দর কাজ করা হয়, দেখছেন, দেখাই দিলাম। কোরআন বক্স কেউ নিতে চাইলে 3500 টাকা, 4200 টাকা, 3500 টাকা, 4200 টাকা। গুড়া দেখা দেন, বিশাল গুড়াটা দেখা দেন, ফাইবারের গুড়া, ওরে গুড়া আল্লাহ, ইয়া বাপরে বাপ, দেখছেন এটা গোড়া, হ্যাঁ মাত্র 7500 টাকা।
এবারে
এগুলো কিন্তু রেট বাড়তে ছিল, কম রেটে ছাড় দিচ্ছি, মাত্র 7500 দিয়ে দিচ্ছি গোড়া। হ্যাঁ, তারপরে এই যে এই ফুলদানিটা অনেক সুন্দর, এই ফুলদানিটা কেউ নিতে চাইলে নিতে পারবে মাত্র 8500 টাকা, 8500 টাকা, মাত্র 8500 টাকা দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু রেট বেশি ছিল, রেট প্রচুর বেশি ছিল, 10,500 টাকা ছিল, ওটা আমি কম রেটে ছাড় দিচ্ছি। দেখছেন এটা মাত্র 2600 টাকা, ইগল ইগল ইগল, 2600 টাকা, মাত্র 2600 টাকা।
2600 টাকা।
আপনার এই গরুটা কেউ নিতে চাইলে মাত্র 10,500 টাকা।
কি লাগাম দিবে?
10,000, অনেক রাগান্বিত গরু, খুব হাই কোয়ালিটির গরু, মাত্র 10,500 টাকা। বুঝছেন? এখানে আরেকগুলো দেখা দেন, ডবল হরিণ, এটা দেখা দেন 5200 টাকা দিয়ে ডবল হরিণ, 5200 টাকা দিয়ে ডবল হরিণ পাওয়া যায় বাংলাদেশে। আসেন, এই দেখেন, দেখছেন কিরিং কিরিং টেলিফোন, হ্যাঁ কিরিং কিরিং টেলিফোন মাত্র কত জানেন? 4200 টাকা। এগুলো হ্যাঁ, মাত্র 4200 টাকা, 4500 টাকা, 3500 টাকা, শর্টকাটে বলে দিচ্ছি। আর এটার সিস্টেমটা হচ্ছে খুলতে পারবেন, বানতে পারবেন, খুলতে পারবেন, বানতে পারবেন। ওকে, আসেন গাড়ি দেখেন, ভিডিওতে অনেকে বোঝানো ছোটো মনে করবে। এই দেখেন প্রায় এক হাত লম্বা কাছাকাছি গাড়িটা, আর্মি USA army লেখা আছে। কেউ লাগলে নিতে পারবেন, মাত্র 3800 টাকা। এগুলো আমি কম দামে ছেড়ে দিচ্ছি, 3800, একেবারে কম দামে আমি ছেড়ে দিচ্ছি এগুলো 3800 টাকা। ধরেন মাত্র 1200 টিয়া, 1200 টিয়া, হ্যাঁ টিয়া দেখাই দিচ্ছি, সেল করে দিচ্ছি এগুলো, দেখাই দিচ্ছি না, মোটামুটি আমি সেল করে দিচ্ছি মাত্র 3000 টাকা।
1200। কি
1.1 2 3 3000, 3000 টাকা, 3000 টিয়া, সেটাঙ্গে টিয়া হলে 3000 টিয়া, বুঝছো না? আচ্ছা আইও,
দেখি,
এটা কি ওয়া বলেন না, ওয়া বলেন না এখানে আজকে? সুন্দর না?
অনেক সুন্দর।
সুন্দর, অনেক সুন্দর। দেখেন এখানে আপনার ভিতরে মেটালের প্লেট দেওয়া আছে, এটা ভিতরে মেটাল বা এটা সম্পূর্ণ ফাইবারের, খুব সুন্দর। টিভি টলিতে সাজিয়ে রাখলে অসাধারণ লাগবে, অসাধারণ লাগবে। কেউ নিতে চাইলে মাত্র 1350 টাকা। খুব সুন্দর দেখছেন, কিন্তু কম দামের মধ্যে খুব সুন্দর জিনিস এটা, কম দামের মধ্যে খুব সুন্দর জিনিস,
1350। ওকে,
মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা দিয়ে দিচ্ছে কম রেটে, মাত্র 3000 টাকা। হাতি, হাতি, হাতির পাল দেখছেন, ময়ূরটা খুব সুন্দর, 3500 টাকা এই ময়ূরটার দাম, খুব সুন্দর। 1500 টাকা, 2000 টাকা জিনিস ছাড়ি দিচ্ছি কম রেটে, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
এগুলো কম রেটে ছাড়ি দিচ্ছি, নেন, খুব সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ,
আমি এখানে কম রেটে ছাড়ি দিচ্ছি। আসেন, এটা হচ্ছে 3000 টাকার জিনিস 2000 টাকা। এটা কি জানেন? এটা সম্পূর্ণ হচ্ছে আপনার কেক, কেক, কেক পরিবেশন করা আর কি, বিভিন্ন রকম কেক খাবার পরিবেশন করতে পারবে, তাও আবার মেটালের। এটা 2000 টাকা দিয়ে দিচ্ছি, মেটালের, মেটালের দেখা দিলাম, দেখা দিলাম কেক। আসেন কুইক, এই বাসটা দিয়ে দেন মাত্র 250 টাকা। এগুলো সব সব কম রেটে ছাড় দিচ্ছি মাত্র 250 টাকা দিয়ে। দেখছেন বাসটা খুব সুন্দর, দেখেন খুব সুন্দর বাস, খুব অসাধারণ বাস, মাত্র 250 টাকা দিছি। এগুলো সব ডিসকাউন্ট দিয়ে ছাড় দিচ্ছি। ভাই অনেক মাল তো বিক্রি করছেন, আজকে একটা জিনিস বিক্রি করবো আমি। এটা হচ্ছে আবার টিস্যু বক্স, বুঝছেন, 1500 টাকা টিস্যু বক্স, মাত্র 1500 টাকা। একটা জিনিস বিক্রি করবো যে এই গ্লাসটা একটু দেখাই দেন, অনেক ওজন গ্লাসটার, এটা অনেক ওজন, সম্পূর্ণ মেটালের, সম্পূর্ণ মেটালের। এই গ্লাসটা খুব একটা ভালো হাই কোয়ালিটি গ্লাস, এটা আসলে আলগানোটা খুব মুশকিল, আমার শরীর অসুস্থ তো। এর বাবা রে বাবা,
এই দুর্বল শরীর নিয়ে আপনার
অনেক ওজন, অনেক ওজন। এবং এগুলো আমার পিছন সাইডটা একটু দেখা দেন, অর্থাৎ আপনি মেটালটা একটু সাইডটা দেখা দিলে বুঝতে পারবেন।
ওয়াও,
এটা খুব হাই কোয়ালিটির মাল, বুঝছেন?
কি বুঝে একবারে
এটা একমাত্র ভিআইপি পার্সন ছাড়া কেউ নিবে না, বুঝছেন? ভিআইপি পার্সন ছাড়া কেউ নিবে না। কেউ নিতে চাইলে মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা,
এটা এমন একটা জিনিস ভাই, সম্পূর্ণ মেটাল, সম্পূর্ণ মেটাল। এগুলো আজীবন কিচ্ছু হবে না, আজীবন কিচ্ছু হবে না, সম্পূর্ণ মেটালে। তাহলে এই ফুলদানি দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। এগুলো কম রেটে ছাড় দিচ্ছি, বুঝছেন? মাত্র 3500 টাকা কম রেটে ছাড় দিচ্ছি এগুলা। আসেন আপনার এগুলো হচ্ছে ওই, এগুলো তো বলছিলাম আর কি। আর বিভিন্ন রকম মার্বেল কোটিং এর সেট আছে, কেউ লাগলে ইনশাল্লাহ নিতে পারবে। এখানে দেখেন, আসেন, এক্সক্লুসিভ কিছু ঘড়ি আছে, বিগ সাইজ। এটা হচ্ছে এখানে ঘড়ির মধ্যে বিগ সাইজ, সবার রাজা। ওটা হচ্ছে 3500 টাকা। প্রথমে ওইটা 3500 টাকা, তারপরে এটা পড়বে আপনার 12,000 টাকা। এটা 8500, এটা 7500, 7500, 8000, 8000। এগুলো খুব সংক্ষেপে রেটগুলো বলে দিলাম। আসেন, কেউ যদি এই সিনারিটা নিতে চায়, সিনারিটা হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা একটা প্রায় দরজার সমান, 5 ফিট লম্বা হতে পারে মনে হয়, একটা দরজার সমান। দেখেন এটা মার্বেল পাথরে, কেউ সিনারিটা নিতে চাইলে মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা দিয়ে দিলাম, নিতে পারবে একটা দরজা সাইজের।
8,500।
আসেন এদিকে কেউ যদি আপনার বিভিন্ন রকম সিং নিতে চায়, পুরাতন সিং 1000, 1200, 1500 টাকা দামের বিভিন্ন রকম সিং আছে। আমি একটা সিং না হয় দেখাই দিই আপনাকে, দর্শক তাকে একটা দেখা দিই। এই সিংটার দাম মাত্র 1500 টাকা। এখানে কি লেখা আছে আমি একটু একটা মিনিট, এখানে টিকা স্পেন লেখা আছে, স্পেনটা লেখা আছে, বুঝছেন? শুধুমাত্র আমরা এখানে কি করছি, স্পুট, শুধু এই স্পুট জায়গাটা আমরা ওয়ালিং করছি, বাকি সব ক্লিয়ার আছে। মাত্র 1500 টাকা, বুঝছেন? হ্যাঁ, এটা শাক দিয়ে ভাত খেয়ে মাংস কি ঢেক মারবে, অর্থাৎ আপনার এটা 5000 টাকার কাজটা মাত্র 1500 টাকা দিয়ে শেষ। যারা 10তলা 5তলা বিল্ডিং এর জন্য মালামাল লাগে বিভিন্ন রকম, যেমন তো 30টা 35টা সিং লাগে, ইনশাল্লাহ আমি দিতে পারবো। আপনাদের দেখাই দিচ্ছি, ওই রেটে ভালো দামে নিতে পারবেন ইনশাল্লাহ। কারণ ভাড়া ঘরের মধ্যে এগুলো আপনি নিশ্চিন্তে লাগাইতে পারবেন। আসেন একটা মিনিট, এটা একটা ওভেন, ওভেনটা হচ্ছে ইউজ করা, অর্থাৎ ব্যবহার হয়েছে, মাল কিন্তু ফ্রেশ, সব কিছু দেওয়া আছে। এখানে আপনার এই বাবিকে জালিটা আছে, এরপর কাঁটাটা আছে, পুরো আস্তে আস্তে মুরগি কাঁটাটা আছে, এরপর ট্রেটা আছে, সব দেওয়া আছে। কিন্তু একটু ব্যবহার হয়েছে, যাক ব্যবহার হলেও কিন্তু মজা আছে। মজা কি, এগুলা কোয়ালিটি ভালো এবং মেশিন ভালো। তারপরে এর আরো একটা মজা আছে, এটা 6000 টাকার মাল আপনি 3000 টাকা দিয়ে পাচ্ছেন। কত পাচ্ছেন? 3000 টাকা দিয়ে পাচ্ছেন। আসেন এবার এদিকে দেখেন 1 2 3, এটা হচ্ছে 55 cm, 45 cm, 35 cm, তিনটা সাইজ। 55 cm মানে আপনি কত জনের খাবার রান্না করতে পারবেন জানেন? 150 জনের খাবার রান্না করতে পারবেন। এটা 150 জনের খাবার, 100 জনের খাবার নিশ্চিন্তে আপনি রান্না করতে পারবেন। এই সেটটা, পুরো সেটটা কেউ নিতে চাইলে, পুরো সেটটা কেউ নিতে চাইলে মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা,
এবং এগুলা কোনো রকম জং ধরার সুযোগ নেই, কালারের গ্যারেন্টি, স্টেনলেস স্টিল, নন ম্যাগনেট, চম্বুক দিয়ে চেক করে নিতে পারবেন। কোনো রকম চম্বুক ধরলে আপনাকে 22,000 জায়গায় 44,000 টাকা দেবো। ওকে, আসেন এবার দিয়ে আসেন, এগুলো দেখা দেন। এগুলো মার্বেল কোটিং এই সেটটা কেউ নিতে চাইলে এটা খুব high quality marble coating set, মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, অনেক ভারী স্ট্রং মাল। আর বিভিন্ন রেট আছে, 3 আপনার 40 cm, 36 cm, 35 cm আছে। তিনটা সেট কেউ নিতে চাইলে, এটাও কেউ নিতে চাইলে মাত্র 10,000 টাকা দেন, দিয়ে দিচ্ছে, কম রেটে দিয়ে দিচ্ছে। উপরে আরেকটা দেখেন, আস্তা খাসি রান্না করতে পারবে। আরে ভাই, আস্তা একটা খাসি এখানে রান্না করতে পারবে, আস্তা একটা খাসি। ভাই রে ভাই, খুব এক্সক্লুসিভ মাল, বুঝছেন, খুব এক্সক্লুসিভ মাল, অনেক ওজন, অনেক ওজন। এটা আজীবন কিছু হবে না, আজীবন কিছু হবে না, দেখছেন। এখানে বিভিন্ন চুলার সিস্টেম দেওয়া আছে, আজীবন কিছু হবে না। একটা খাসি রান্না করতে পারবেন ইজিভাবে। কেউ নিতে চাইলে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500। দেখেন ওভেন, এটা হচ্ছে আপনার মাইক্রো ওভেন, ইলেকট্রিক ওভেন না, মাইক্রো ওভেন, খাবার গরম করার জন্য মাত্র 7,000 টাকা এটার দাম, কিন্তু এটার আপনার সিস্টেমটা ভালো। আর এখানে নতুন ওভেন দেওয়া আছে, আমি আপনাকে বলি এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশনের ওভেন। এটা কেউ নিতে চাইলে মাত্র 4800 টাকা। আর একটা দেখা দিচ্ছি, এটা কেউ নিতে চাইলে মাত্র 5,500 টাকা, মাত্র 5,000। এগুলো সব সম্পূর্ণ ফ্রেশ মাল, 5,500 টাকা। আপনার চামচ সেট আছে বিভিন্ন রকম, রেট দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে মেজারমেন্ট মগ, 700-800 টাকা, 700-800 টাকা মেজারমেন্ট মগ, কালারের গ্যারান্টি আছে, স্টেনলেস স্টিল বাট কালারের গ্যারান্টি আছে। আপনার এখানে ইলেকট্রিকের কেতলি আছে বিভিন্ন রকম, এটা খুব হাই কোয়ালিটির কেতলি, মাত্র 2200 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা। আবার আছে বাট 700 টাকা, 700 টাকা, বুঝছেন। এটা আছে 2000 টাকা। এগুলো হচ্ছে হাই গ্রেডের, এগুলো আমি আপনাদের দর্শকদের দেখা যাচ্ছে 2000 টাকা কেন দেখেন, মালটা খুব সুন্দর, ডাবল লেয়ার, আপনার ব্যবহার করে শান্তি পাবে, খুব হাই গ্রেডের, মাত্র 2000 টাকা, ভালো কোয়ালিটি। রাইস কুকার আছে, কেউ রাইস কুকার চাইলে রাইস কুকার নিতে পারবে ইনশাল্লাহ। সসপেন সেট আছে। এখানে কাইসা বিলার একটা সেট আছে, কাইসা বিলা মেড ইন সুইজারল্যান্ড, কি লেখা আছে, টেকনোলজি বাই মানে সুইজারল্যান্ড, 30 years guarantee, technology by Switzerland. খুব কাইসা বিলা তিনটা মিলে একটা সেট আছে, কেউ নিতে চাইলে মাত্র আমি কম রেটে দিয়ে দিচ্ছি, মাত্র 6000 টাকা। নিয়ে যেতে বলি, কেউ দিতে যেতে বলি, আপনি বলে দিন কমন করে।
মাত্র 6000 টাকা কেউ নিতে পারবে, বুঝছেন? আসেন, এখানে বিভিন্ন রকম ফ্রাই প্যান আছে, কেউ নিতে চাইলে বিভিন্ন ধরনের একটা ফ্রাই প্যান আছে, আজীবন গ্যারেন্টি, 2500 টাকা, আজীবন গ্যারেন্টি। 2500 টাকা একটা ফ্রাই প্যানের দাম 2500 টাকা। এখানে আমার কাছে 1200 টাকা দামের আছে, 1000 টাকা দামের আছে। এগুলো হচ্ছে 1000, 1000, 1000, 1000, 1000, 1200, 1200 আছে। আর এটা হচ্ছে হাই গ্রেডের, এই জিনিসটা উঠবে না, এই দাগটা কোনো রকমে উঠবে না। এটা হচ্ছে হাই গ্রেডের, ভালো কোয়ালিটি একটা দেখাই দিলাম। আসেন, পাশাপাশি মালগুলো দেখাই দিলাম আপনাদের। আরও কিছু কোকারিসের কাজ, কোকারিসের মালামাল আছে, চাইলে এগুলো দেখাই দেন।
যারা নিতেছেন অবশ্যই আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে messrs Tahin steel, Bhatiary, BMA gate, Sitakunda, Chittagong. BMA গেটের রাস্তার পূর্ব পাশ, শাহ আমানত পেট্রোল পাম্পের উত্তর পাশে আমার দোকান, মজিব মেরিং সংলগ্ন দুই তলায় আমার দোকান। আপনাদের একটা দর্শকদের একটু আপনারা মনে রাখবেন, গাইসদের পক্ষ থেকে একটা কথা বলছি, আপনারা শাহ আমানত পেট্রোল পাম্পটা ফলো করবেন, ওইখান থেকে 100 মিটার উত্তরে আমার দোকান।